আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আরহামতুল্লাহ বারকাতু। ইয়া জান্নাতি ইয়া মাগফিরাত। প্রিয় দর্শক, বাংলাদেশের আনাচে কানাচে প্রবাসে যারা আছেন, আমি তাদের জন্য একটা ভিডিও বানাইতেছি। কিসের? অনেকে বিয়া করতে ভয় পাচ্ছেন, অনেকে হস্তমস্ত করতে করতে দুর্বল হয়ে গেছেন, অনেকে আপনার লিঙ্গ আঁকা বাঁকা হয়ে গেছে। তাদের জন্য জিনিসটা, সত্য জিনিসটা আমি দৌড়ে তুলতেছি। অনেক জায়গায় অনেকে গিয়া প্রতারিত হইছেন, প্রতারতার কোনো কারবার নাই। আমার কাছে আসবেন, আমি আপনাদের সামনে ভালো ভালো জিনিস বানাই দিব। আমি একটা একটা ভিডিও বানাইতেছি। এটা কি? যৌন শক্তির কোটিং হালুয়া, দুর্বলতার, গ্যাস্ট্রিক, পুরাইনা জ্বর, পুরাইনা আমসার কাজ করবে। এটা কি দিয়ে বানাইতেছি আপনারা দেখেন। শাহিদানা, তোপমা, তালমাকা, ইসবগল, ইসবগলের বুসি, এই দিয়া এলাচ, দারচিনি, লং, যষ্টিমধু, বস, বিট লবণ, বীর্যমণি, বুই কুমড়া, এটি দিয়া ইচ্ছা করলে আপনারাও বানায় খেতে পারবেন। আমি যে ভিডিওটা এখন আমি দেখাইতেছি, আপনারা এই জিনিসটা এই জিনিসটা আপনি দেখছেন কোনো সময়? হ্যাঁ, এই যেটা হরিণের নির্গণাভি,
মৃগনাভি, হরিণের মৃগনাভি,
এটা তো হরিণের নির্গনাভি। ধরেন আমরা দেখেন, এই যে হরিণের এটা নির্গনাভি। আর আরেকটা জিনিস, এই যে আরেকটা, এটা আমি ভাঙছি। এই যে এখন আমি এই যে ওই হরিণের নির্গনাভিটা, এই যে আরেকটা রয়ে গেছে, এটা ভাঙি নাই। এটা কি? এটা হলো হরিণের নির্গনাভি, অরিজিনাল নির্গনাভি, সত্য না মিথ্যা আপনারা যাচাই করেন। দেখেন, এই যে কাকা দেখেন, এই যে এটা কি কিনেন? হ্যাঁ,
আগে দেখি নাই তো,
এখন দেখছেন? এটা কি এখন দেখছেন? এটা হলো হরিণের নির্গনাভি।
জি। মৃগনাভি,
হ্যাঁ, এটা হরিণটা যখন নাভি থইব, এই হরিণটা কিন্তু গ্রানের চোটে মারা যায়। এখন এটার গ্রান আছে না, গ্রানের চোটে মারা যায়। তো দেখেন, আমি এই যে দেখ ধরেন, এই যে এটা আমি এখন এই যে আমি হালুয়ার মধ্যে দিতেছি, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, সত্য না মিথ্যা? এই যে দেখেন, একটুকুর মধ্যে একটুকু যথেষ্ট। সত্য জিনিসটা মিথ্যা জিনিস আমরা যাচাই করেন। এটা কি দিতেছি?
নির্গনাভি।
এটা হরিণের নির্গনাভি না?
জি।
এই যে দিতাছি, এই যে আমি দিতেছি হরিণের নির্গনাভি, কিন্তু এটা এখন রাখেন আপনার হাতে, এটা কাটছি, এটা কাটি নাই, এলো হরিণের নির্গনাভি। হরিণের নির্গনাভি দিয়া এই যে দেখেন আমি যৌন শক্তির এই যে কোটিং হালুয়া তৈরি করছি, দেখেন এটা হলো যৌন শক্তির কোটিং হালুয়া। সত্য না মিথ্যা? বনের গাছ গাছলি আপনার সাথে আমার সাথে বেইমানি করতে পারে, করতে পারে না। আমি আর আপনি বেইমানি করতে পারি? বনের গাছ গাছলে বেইমানি করতে পারে না। এই কাঠের দাম দিচ্ছি, আপনারা তো দেখছেন, এটা সত্য জিনিস না?
জি। সত্য জি।
বনের গাছ গাছলে এটা সত্য না? এটা কি সত্য না?
সত্য।
সত্য জিনিস। এই সত্য জিনিস আমি দইরা তুলব। আপনারা বাংলাদেশে যেন থাকেন আমার কাছে নিয়ে দেখেন এবং প্রবাসও নিয়ে দেখেন। এই যে হালুয়াটা, এটা আমার, এটা এই যে আমি তৈরি করতেছি, এটা কিন্তু ভালো ভালো উপকারিত জিনিস। দেখেন এটা কিন্তু অনেক কঠিন কঠিন রোগের কাজ করে। এটা একবার খেয়ে দেখেন সত্য না মিথ্যা আপনারা যাচাই করেন। আমার পঁয়ত্রিশ বছরকার সাধনা, এই পঁয়ত্রিশ বছরে আল্লাহর রহমত আপনারা আমার ভিডিওটা ইনশাল্লাহ পরে দুই হাজার পঁচিশশো মানুষের মতো দেখে সাসপেন্স করে দিচ্ছেন। আপনারা যদি দয়া করিয়া আমার একটু লাইক দিয়া দেন, আপনাকে ভিডিওটা শেয়ার দিয়া দেন, লাইক দিয়া দেন এবং ভিডিওটা দেখেন, আপনাকে কমতো না, কিন্তু আমি একটু স্ট্রং হইতে পারবো, নাহলে তো আমি অনেক চেষ্টা করতেছি পারতাছি না। এই যে এই হালুয়াটা আমি তৈরি করছি, তৈরি করছি এই যে একটা জিনিস, এই যে এখন আমি হালুয়াটা ভরছি, এই হালুয়াটা একজনের লাগে যথেষ্ট, একটা মানুষের লাগে একটা মানুষ যথেষ্ট। আপনি একশো বছর বয়স হোক, আল্লাহর রহমত, পীর মুর্শিদের দোয়ায়, খাজা বাবার দোয়ায়, গাউসে পাকের দোয়ায়, আমার মা বাপের দোয়ায় কমবে না যৌন শক্তি। দেখেন এটা ধরে নিয়ে আপনি দেখেন আরেকটা কি, এই যে দেখেন আমি এই জিনিসটা দিব, এই জিনিসটা দিব, তারপরে এই যে এই জিনিসটা দিব, তারপরে দেখেন এই যে হালুয়াটা আমি কি দিব, এই যে এটা দিব লগে, তারপরে এই যে এটা হলো মালিশ, এটা মালিশটা দিব, তারপরে এই জিনিসটা এই যে মধু, যার আছে বধু হ্যাঁ খাক মধু, এটা কিভাবে খাবে? এটা কাইলা জিরা, সাদা তিল, মধু, আদা, পান দিয়া খাবে, এক কোয়া রসুন দিয়া খাবে, যৌন শক্তি একদম ফিট হয়ে যাবে। তার বয়স অনেক হবে কিন্তু সে দুর্বল হবে না। তারপরে দিব কি দেখেন, এই যে এই যে আদা কিন্তু দেখেন, এই যে রসুন দেখেন, আর এই যে একটা জিনিস আছে এটা লগে দিয়ে দিব। কিন্তু এই যে দেখেন আমি এটি জিনিস এখন আমি রেডি করতেছি। এখন আমি এই জিনিসটা, এই যে এই জিনিসটা আমি পাড়ামো কুষ্টিয়া, দেখেন বহু দূরে আমি এইটা প্রসেস করতেছি। তারপরে এইটা আমি পাড়ামো এই হাল, এই যে হালুয়াটা পাড়ামো, এটা কিন্তু কুষ্টিয়া পাড়ামো। দেখেন এই যে এই লোকটা আপনার হালুয়া খাইছেন আমার, হ্যাঁ হ্যাঁ কাম হইছে না, আবার তো আজকে নিবেন, হ্যাঁ কাম না হইলে আর আইলে নইলে।
জি জি হ, খাইছি, কাম হইছে। হ হ জি না।
কিন্তু দেখেন এই মুরব্বী মানুষ এখন এদিকে এখন কাম হইছে দেখা আমার কাছে আসছে সকালবেলা, আবারও নিব। দেখেন এই যে আমি এটা প্যাকিং করতেছি, দেখেন এই যে এই যে একটা হালুয়া দিতেছি, তারপরে দেখেন কি দিতেছি, এই যে এটা দিতেছি, তারপরে এই যে এটা দিতেছি, এই যে আমি ভরতাছি এখন, তারপরে এই যে এটা দিতেছি, তারপরে এই যে এটা মধু এটা দিতেছি, যার আছে মধু বধু হ্যাঁ খাক মধু, এটা দিতেছি, আর তারপরে এই যে এটা দিতেছি। আমার হালুয়াটা এই যে এখন এটা প্যাকিং হয়ে গেল গা। এখন আমি এটারে প্যাকিং কইরা আমি পাড়ায় দিব। দেখেন এই যে এখন করলে আমরা এটা কমপ্লিট হয়ে গেল। তো দয়া কইরা আপনারা সত্য না মিথ্যা আপনারা যাচাই করেন, একবার দেখেন আমি সত্য বলি না মিথ্যা বলি। আমার পঁয়ত্রিশ বছরকার সাধনা, আপনারা ভুল করেন না, আইয়া নিয়া দেখেন সত্য জিনিস। কি কন আচ্ছা?
জি জি সত্য।
হ্যাঁ সত্য না কি কন? আর এইটা তো হরিণের নীলকানে, এটা তো মিথ্যা না, এটা মিথ্যা?
না, এটা সত্য। না না।
হ্যাঁ এটা মিথ্যা। এই যে দেখেন এই যে হরিণের পেটের মধ্যে এটা ছিল, এটা মিথ্যা না। এই যে দেখেন আরেকটা আছে, এই যে এটা কাটি নাই, ওটা কাটছি, এটা শেষ হলে এটা কাটবো। দেখেন ভালো ভালো জিনিস আমার কাছে পাইবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে ইনশাআল্লাহ যৌন শক্তির হালুয়া নিয়ে। আল্লাহ।